আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা সবার? আজকে হচ্ছে তৃতীয় রমজান চলছে, আলহামদুলিল্লাহ আছি। ভিডিওটা সকাল থেকে কিন্তু স্টার্ট করা হয় না, কারণ ভোর রাতে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে একটু রেস্ট নেওয়া হয়, তারপরে সকাল একটু বেলা করেই ওঠা হয়, তারপরে সব কাজ করে তারপরে গুছানো হয়, সব কাজ গুছানো হয়। কিন্তু তখন কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয় না। পুরো রোজার মাসটা এমনই হবে, ভিডিওটা একটু পরেই স্টার্ট করা হবে আর আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন অবশ্যই। আর ইফতারি করে সারাদিন কাজ করে ইফতারি করে কিছুই খাওয়া যায় না, ভাজা পোড়াতে কিছুই খেতে পারছি না আমি। আর ছোলা মুড়ি সব থেকে পছন্দ, পেঁয়াজি সব থেকে পছন্দ আমার, <coughs> কিছু খেতে পারি না। কালকে ছোলা মুড়ি পেঁয়াজি খেয়ে আর ভাতই খেতে পারিনি, একদম মনে হচ্ছে যেন এই পর্যন্ত হয়ে গেছে। এত পরিমাণ গ্যাস হয় আমার, আমি জানি না কেন 2 দিন ধরে এমনই হচ্ছে। আজকে খাবো না, কিছুই খাবো না, শুধু শরবত খাবো আর হচ্ছে ভুসির পানি, তারপরে গ্লুকোজ, তারপরে আখের রস, এই কয়েক পদের খেয়ে তারপরে অল্প কটা ভাত খাবো। এই হচ্ছে আমার ইফতারি। আর আপনার ভাইয়া সবসময় বাসায় ইফতারি করে না, কালকে করছে, তার আগের দিনও করছে, আজকে করবে কিনা আমি জানি না। এমনই আমাদের। আর আমার শাশুড়ি মা রোজা রাখে না, তাই দুপুরে রান্না করে দিতে হয়। সে রোজা রাখতে পারে না, বয়স হয়ে গেছে তো, সে রোজা রাখে না। যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সাথে থাকবেন। আর আজকে এত রোদ যা বাইরে হা হা করে খা খা করে, মানে একদম কড়কড়া রোদ। আল্লাহ পরীক্ষা নিচ্ছে, প্রত্যেক বছরই রোদে এমনই হয়, পরীক্ষা নেয় আল্লাহ যে রোদ দিয়ে গরম দিয়ে বান্দাদের কষ্ট দেবো, দেখি বান্দারা আমাকে ভুলে যে রোজা রাখে কি রাখে না। এটা পরীক্ষামূলক, আমি মনে করি এটা পরীক্ষাই। যাই হোক, আল্লাহ সব থেকে বেশি দয়ালু, পৃথিবীতে সব থেকে বেশি দয়ালু হচ্ছে আল্লাহ। আল্লাহ অবশ্যই পরীক্ষা নিচ্ছেন, আর আমরা যারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবো তো ভালো। আর আল্লাহ ঠিকই ঠিক করে দেবে, আবহাওয়া ঠান্ডা করে দিবে বান্দার জন্য, বান্দা যাতে ভালোভাবে ঠিকভাবে রোজা রাখতে পারে, অবশ্যই আল্লাহ ঠিক করে দিবে। প্রত্যেক বছরই এমন হয়। চলুন, বাইরের রোদ, বাইরে তো বেরই হয়নি, চলুন দেখে আসি বাইরের রোদটা কেমন, সাথে থাকুন। আজকে রোদ দেখেন, বাইরে তো বের হওয়াই যায় না, আর রোদ দেখেন, রোদের অবস্থা দেখেন, খা খা করছে, শুধু খা খা করছে। জানি না আল্লাহ আর এইভাবে পরীক্ষা করছে বান্দাদেরকে, যে রোদ দিলে গরম দিলে আমাকে ভুলে যায় কিনা, রোজা রাখে কিনা বান্দারা, এই পরীক্ষার জন্যই এমন রোদ। অবশ্যই আল্লাহ ঠিক করে দেবেন, বৃষ্টি ঠান্ডা আবহাওয়া করে দিবে, আমি জানি। বিট কফি ভাজি করব, আলু ভেজে নিয়ে রেখেছি, আর পাশে গোশ কষাচ্ছি। আজকের মতো রান্না। কিচ্ছু খেতে ইচ্ছা করে না ইফতারি করে, কিচ্ছু খেতে ইচ্ছা করে না, এও থেকে যাবে।
আলু দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে দেবো। মাখিয়ে রান্না করছি, বসাই দিছি একবার আমার শাশুড়ির মতো। অনেক মজা হয় আসলে মাখিয়ে রান্না করলে, সব মশলা একবারে মাখিয়ে রান্না করলে মজা হয়।
বলবো ইফতারিতে কিছুই খাবো না, সেই দিনই আল্লাহর রহমত হয়, সেই দিনই অনেক বেশি হয়ে যায়। ঠিক আছে, এবার দেখেন আপনারা, আজকে ভাবছি কিছুই খাবো না, কালকে ছোলামুড়ি খেয়ে এত খারাপ লাগতেছিল, আর আজকে অনেক বেশি আল্লাহর নিয়ামত দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রহমতের মাস, বরকতের মাস, না চাইতি সব হাজির, আলহামদুলিল্লাহ।
হ্যালো সবাইকে, কেমন আছেন, কি অবস্থা? কষ্ট হয়ে যায়, আজকে এত পরিমাণ রোদ ছিল যা বলার মতো না, পানি পিপাসা লাগছিল একটু। যাই হোক, বলতে হয় না, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের মাস, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আল্লাহ যেন তৌফিক দেয় 30টা রোজা রাখার জন্য। আর আপনাদের সবাইকে যেন আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজ এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।